প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন এক ঘটনা বলব যা শোনার পর আপনার রুহ কেঁপে উঠবে। এক বকরি, হ্যাঁ এক বকরি নাকি এক মানব শিশুর জন্ম দিল। এটি শুধুমাত্র একটি ঘটনা নয়, এটি এমন এক সত্য যা শোনার পর আপনার চোখ ফেটে জল আসবে। তাই আমাদের অনুরোধ, দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে এই ঘটনার ভেতরের সত্য আপনাদের সামনে উন্মোচিত হয়। ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক দাইমার ভাষা। আজ যে দৃশ্য আমার চোখের সামনে এসেছিল তা দেখে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। একজন ব্যক্তি, হ্যাঁ, সে বসেছিল বকরিটিকে শক্ত করে বুকে জড়িয়ে, আর তার চারপাশে মানুষের ভিড়। আমি এই গ্রামের দাইমা, গ্রামের অর্ধেকের বেশি মহিলার প্রসব আমি করিয়েছি। সবাই আমার উপর বিশ্বাস করে। কিন্তু যখন মাওলানা নিজেই আমার কাছে ছুটে এল, আমি তো হতভম্ব। তিনি বললেন, আম্মা, আজ আপনার খুব দরকার। আমি বিস্মিত হয়ে বললাম, তোমার দরকার? কিন্তু তোমার স্ত্রীর তো এমন কিছু হওয়ার কথা নয়, সে তো বন্ধা। তিনি চিৎকার করে বললেন, না না, আমায় আপনার দরকার পড়েছে, কিন্তু আমার স্ত্রীর জন্য নয়, বরং বানর জন্য। আমি হতভম্ব। বানো? সে কি গর্ভবতী? আমি দ্রুত সেখানে গেলাম, কারণ কাজটা কঠিন কিছু নয়। বকরি সন্তান প্রসব করবে, এর মধ্যে অস্বাভাবিক কিছু নেই। কিন্তু মুহূর্ত কয়েক পর আমার চোখ যা দেখল, আমার পা থেকে মাটি সরে গেল। আমি বিস্ময়ে চিৎকার করে উঠলাম, এটা কি? এটা কিভাবে সম্ভব? এটা কার কাজ? বলো। মাওলানা নিজেও থরথর করে কাঁপছিলেন। তার মুখে কোনো কথা নেই, যেন এই দুঃস্বপ্নের জন্য তার কোনো প্রস্তুতি ছিল না। কিন্তু যখন সত্য সামনে এল, পা থেকে মাটি সরে গেল, মাথা চক্কর খেয়ে গেল। কারণ মাওলানা উসমান নিজেই কারো চোখে চোখ রাখার ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন, কারণ কাজটাই এমন ছিল। লোকে বলে শুধু মনই আবেগপ্রবণ হয় না, শক্তিরও মাঝামাঝি কিছু স্তর থাকে, যেখানে কিছু মানুষ সন্তানকে পাগলের মতো ভালোবাসে। মৌলভী উসমানও তেমনি ছিল, আর সে আমার হাতের মধ্যেই জন্মেছিল। তার মা খুব ভালো মনের মানুষ ছিলেন, কিন্তু এখন তিনি এই দুনিয়ায় নেই। তার বাড়িতে এখন শুধু তার এক স্ত্রী ছিল, যাকে বলা যায় সাধারণ একজন মহিলা। না কারো সাথে বেশি কথা বলতো, না কোথাও যাতায়াত রাখত। এর একটাই কারণ ছিল, সে বন্ধ্যা ছিল, মা হতে পারত না। প্রায়ই আমার কাছে আসতো, আমার কাছ থেকে কোনো না কোনো ওষুধ নিয়ে যেত। আমি তো এই গ্রামের বুড়ি দাইমা। আমি একদিন বলেছিলাম, মেয়ের মা হওয়ার আশা এখানে না রেখে শহরে গিয়ে একবার ডাক্তার দেখিয়ে আয়। আজকাল শহরের ডাক্তাররা কত কি করতে পারে, আল্লাহ চাইলে তোকে একদিন মা বানিয়ে দেবে। কিন্তু সে দীর্ঘশ্বাস ফেলে বলতো, আপা, আপনি তো জানেন আমরা গরিব মানুষ, মৌলভী উসমান আমাকে শহরে নিয়ে যাবে না, আমাদের কাছে অত টাকা পয়সা নেই। এই কথার পর থেকেই জীবন তার মতো চলছিল। তারপর একদিন সেই হতভাগা কোথা থেকে যেন একটা ছোট্ট ছাগলের বাচ্চা নিয়ে এল, যেন তার ঘরেই সন্তান হয়েছে। আদর করে নাম রাখল বানো। সারাদিন সেই বানুকে কোলে কাঁখে নিয়ে ঘুরত, খাওয়াত, যত্ন করত, যেন সেই তার আসল সন্তান। দিন যেতে লাগল, বানো বড় হতে লাগল। এখন সে দুধ দেয়। আমি তো বুড়ি মানুষ। একদিন বললাম, বেটা, পাওভর দুধ আমার জন্য রেখে দিস। সে তাই করত। কিন্তু আজ তার যা অবস্থা দেখলাম, আমার কলিজা ফেটে গেল, যেন নিজের মেয়ের বা স্ত্রীর কিছু হয়ে গেছে। সকালে দরজায় ঠক, ঘুম ভেঙে দেখি মৌলভী উসমান দাঁড়িয়ে। কাঁপা কাঁপা গলায় বলল, আমার বকরির সন্তান হতে চলেছে। আমি তো অবাক, বললাম, কিন্তু তোর বকরিটা তো একাই থাকে। সে মাথা চুলকে বলল, আমিও জানি না, কিন্তু কিছু একটা হচ্ছে। খালাম্মা, দয়া করে চলুন, আমাকে সাহায্য করতে হবে। আমি প্রথমে ভাবলাম অন্য কোনো ব্যাপার, কিন্তু মনে পড়ল তার স্ত্রী তো মা হতে পারে না। আমি জানতাম সে তার স্ত্রীকে খুব একটা পছন্দ করত না। মেয়েটা ভালো ছিল, কিন্তু বিয়েটা তো জোর করেই দিয়েছিল ওর মা বাবা। ধীরে ধীরে মেয়েটি মেলামেশাও কমিয়ে দিয়েছিল, কারণ এই গ্রামে কোনো নারী যদি সন্তান জন্ম দিতে না পারে তবে সেটাই যেন তার সবচেয়ে বড় দোষ। আমি মৌলভীর সাথে ঘরে ঢুকলাম। এটা আসলে বানর জন্যই আলাদা করে বানানো একটা ঘর ছিল। দেখি বানু কুকড়ে বসে আছে, বেশ অসুস্থ দেখাচ্ছে। আমি বললাম, শোন, এটা আমার কাজ না, গ্রামের পশুর ডাক্তার তো কিছুদিন আগে চলে গেছে, তুই যদি চাস আমি একটু সাহায্য করতে পারি। আমি বানুকে দেখার জন্য বসে গেলাম, আমার হুক্কাও পাশে নিয়ে নিলাম। কে জানত আজ আমার জীবনের সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আমি উসমানকে বললাম, তুই বাইরে যা। তারপর আমি হুক্কা টানতে লাগলাম। কিছুক্ষণ পর আমার চারপাশে যেন অচেনা শিশুর কান্নার শব্দ শুনতে পেলাম। আমি তো ভয় পেয়ে গেলাম। নিজের মনে বললাম, এই আওয়াজ কোথা থেকে আসছে? আমার কি ভুল শোনা হচ্ছে? ভাবলাম, এটা কি আমার কল্পনা? এত নারীর সন্তান প্রসব করিয়েছি, হয়তো অভ্যাস হয়ে গেছে, প্রতিদিনই যেন এসব আওয়াজ শুনতে পাই। কিন্তু যখন আমি একপাশে তাকালাম, তখন যা দেখলাম তাতে আমার শ্বাস বন্ধ হয়ে আসল। বানর অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু সেখানে একটি শিশু পড়েছিল যে কাঁদছিল। আমি বানুকে পরীক্ষা করলাম, ওর পেট আগের থেকে ছোট দেখাচ্ছিল। আমার তো মাথায় ঘুরে গেল। আমি বললাম, এটা কি ব্যাপার? কিন্তু সেই শিশু তখনও ঘাসের উপর পড়েছিল। আমি তাড়াতাড়ি তাকে তুলে নিলাম আর নিজের চাদরে জড়িয়ে ফেললাম। আমি যখন শিশুকে নিয়ে বাইরে এলাম, তখন সামনেই মালভি উসমানের বউ আর গ্রামের কিছু মহিলা দাঁড়িয়েছিল। সম্ভবত ওরাও ছাগলের দুধ নিতে এসেছিল, কিন্তু যখন এই দৃশ্য দেখল সবাই হতবাক হয়ে গেল। উসমানের বউ আমাকে জিজ্ঞেস করল, এই শিশু কার? এটা এখানে কোথা থেকে এল? তুই তো বানর কাছে ছিলি, ওর তো শরীর খারাপ ছিল। আমি বললাম, হ্যাঁ, কিন্তু এখন তোমাদের কিভাবে বোঝাই এই বাচ্চা কোথা থেকে এলো? আমিও তো কিছু জানি না। তাড়াতাড়ি একে সামলাও, না হলে অসুস্থ হয়ে যাবে। মালভি উসমানের বউ তাড়াতাড়ি এগিয়ে এসে শিশুটিকে আমার হাত থেকে নিয়ে নিল আর বলল, আমি দেখছি ওকে। সে দ্রুত ভেতরে চলে গেল শিশুটিকে কোলে নিয়ে। এতক্ষণে মালভি উসমান এসে গেল। সে দৃশ্য দেখে চমকে উঠে বলল, বানু কেমন আছে? আমি বললাম, বানু ঠিক আছে, কিন্তু ব্যাপারটা খুব গোলমেলে, এতটা গোলমেলে যে তুই কিছুতেই ঠিক করতে পারবি না। সে অবাক হয়ে বলল, কি বলতে চাচ্ছিস? আমি বললাম, তোর ছাগল এখানে বাচ্চা জন্ম দিয়েছি কিন্তু। সে বলল, আচ্ছা, কেমন বাচ্চা? আমি বললাম, ইনসানের বাচ্চা জন্মেছে, হতভাগা। একথা শোনার পর সে যেন জমে গেল। সে চিৎকার করে বলল, মানে কি তো মানুষের বাচ্চা জন্মেছে? মা, তুমি কি ঘুমের ঘোরে কিছু বলছো? আমি বললাম, যা, নিজের চোখে যা দেখ। তোর বুকি নিয়ে ভেতরে গেল। সে পাগলের মতো দৌড় দিল ভেতরে। আমি তার পেছন পেছন গেলাম। তার বউ শিশুটিকে কাপড়ে জড়িয়ে নিজের পাশে শুয়ে রেখেছিল আর আরেক মহিলাকে বলল, যা, তোর বাড়ি থেকে শিশুর ফিডার আর দুধ নিয়ে আয়। কারণ সেই মহিলারও সদ্য বাচ্চা হয়েছে আর সে দুধ আনতে এসেছিল। এখন শিশুটিকে দুধ খাওয়ানো হচ্ছিল। বাচ্চাটি একদম ঠিকঠাক ছিল। আমার চোখ ছিল খুব তীক্ষ্ণ। আমি মানুষের চেহারা দেখেই বুঝতে পারতাম কার কি সমস্যা। শিশুটি দুধ খেয়ে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, কিন্তু এই বাড়ির মানুষের শান্তি এবার চিরতরে ভেঙে যাওয়ার সময় এসে গেছে। মৌলভী সাহেব মাটিতে বসে পড়লেন মাথা হাঁটুর উপর রেখে ফিসফিস করে বললেন, এটা কি হলো? এ কোনো জমাদার এসে হাজির হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমরা আমার সাথে কোনো খেলা খেলোনি তো? আমরা বললাম, আমরা তোমার সাথে কি খেলা খেলব? তুমি বরং বলো, আসলে এটা কি হচ্ছে? তিনি হতবাক হয়ে বললেন, আমার ছাগল। হ্যাঁ, আমার ছাগল সবসময় আমার কাছাকাছি থাকত, আমি তার যত্ন নিতাম, কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি যে সে সন্তান জন্ম দেবে। যখন মনে হলো সে জন্ম দিতে চলেছে, তখনও ভাবছিলাম একটা ছোট্ট ছাগলছানা আসবে দুনিয়ায়, কিন্তু এই শিশু কোথা থেকে এলো? তার স্ত্রীও কিছুটা অদ্ভুত আচরণ করছিল। সে শিশুটিকে বুকের মাঝে ধরে বসেছিল, একটা কথা বলছিল না, কোনো প্রতিক্রিয়া দিচ্ছিল না। আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে সে অবাক হয়নি। কেন? আমি ভাবছিলাম যেসব নারীদের সন্তান হয় না, তাদের তো সন্তানের জন্য আকুলতা থাকে, অথচ যখনই আমি তাকে বলতাম তোমার সন্তান হলে কেমন লাগবে, সে নির্লিপ্তভাবে বলতো, আমার কোনো শখ নেই, আল্লাহ যদি না দেন আমি কিছু বলতে পারবো না। কিন্তু আজ সে এই শিশুটিকে এমনভাবে ধরে রেখেছে যেন একটু দূর করলেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আমি বললাম, সোমা, তুমি কিছু বলছো না কেন? চুপ করে বসে আছো কেন? সোমা চোখ তুলে তাকিয়েও দেখল না, শুধু বলল, আমি কি বলবো, আমার বলার কিছু নেই, বললেও কিছু বদলাবে না। মৌলভী উসমান ধপ করে পাশে পড়ে থাকা গ্লাসটা তুলে মাটিতে ছুঁড়ে ফেললেন। চিৎকার করে বললেন, তুমি কি আমাকে সন্দেহ করছ? সোমা শান্ত স্বরে বলল, না, আমি আপনাকে সন্দেহ করছি না, কিন্তু আপনিই বলুন, এটা কিভাবে সম্ভব? এটা তো প্রকৃতির স্বাভাবিক নিয়মের বাইরে। যদি এটা সত্যি হয়, তাহলে এটা নিশ্চয়ই কারো খুব বড় শাস্তি। মৌলভী গভীরভাবে শিশুটির দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, এই শিশুটাকে কি করব? আমি কিছু বলার আগেই সোমা ঝাঁপিয়ে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, এই শিশুটিকে আমাকে থাকতে দিন। আল্লাহ আমাদের সন্তান দেননি, কিন্তু আজ আমাদের দরজায় এসে দাঁড়িয়েছে। আমি কতবার আপনাকে বলেছি, কতবার ঝগড়া করেছি, কিন্তু আপনি কোনোদিন আমার কথা শোনেননি। এখন আল্লাহ নিজে আমাদের জন্য সন্তান পাঠিয়েছেন, আমরা একে লালন করব। পুরুষের ধৈর্য অনেক, কিন্তু যখন সেটা ফুরিয়ে যায় তখন সে চুপ হয়ে যায়। মৌলভীর সাথেও সেটাই হলো। তিনি কিছু না বলে চুপচাপ উঠে চলে গেলেন। সোমা হাউমাউ করে কাঁদতে লাগল। দেখো না মা, আমি কতবার বলেছি আমরা কারো সন্তান দত্তক নেব। আমাদের বিয়ে হয়েছে 10 বছর, আমি শুধু অন্যদের সন্তান বড় হতে দেখছি, কিন্তু উসমান সে কখনো আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি, কখনো আমাকে শহরেও নিয়ে যায়নি। ছাগলের প্রতি যতটা মায়া ছিল আমার প্রতি ততটুকু ছিল। আমি ভাবছিলাম কারো সন্তান দত্তক নেব, কিন্তু আজকাল কেউ নিজের সন্তান কাউকে দিতে চায় না। তবে আমার বোন নাজিয়া, আল্লাহ তাকে একসাথে 3টি মেয়ে দিয়েছিল, তারপর আবার একসাথে 2টি ছেলে। সে আমাদের একটি সন্তান দিতে রাজি ছিল, কিন্তু এই উসমান, সে বলল, ওদের জাত ভালো না, আমরা নিচু জাতের রক্ত শরীরে আনব না। আর দেখো এখন আল্লাহ তাকে কি দেখিয়েছে। সোমা আরো জোরে কাঁদতে লাগল, আর ঘরের নিস্তব্ধতায় তার কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হতে থাকল। ও আমাকে কখনো গুরুত্ব দেয়নি, কখনো আমার চিকিৎসা করায়নি, আমার জন্য দোয়া করেনি, আমাকে ঝাড়ফুঁকের জন্য কোথাও নিয়ে যায়। আমি যখন বললাম আমরা একটা সন্তান দত্তক নিতে পারি, তখন ও আমাকে হাজারটা কথা শুনিয়ে দিল। আমি বললাম, তাহলে শহরে গিয়ে কোনো এতিমখানা থেকে একটা বাচ্চা নিয়ে আসি। তখনও ও আমাকে গালিগালাজ করল, কিন্তু এই ছাগলটাকে নিয়ে বসে থাকো। একদিন তো আমাকে বলল, এই ছাগলি আমার সবকিছু, আর আমি যদি এর কোনো কাজ ঠিকমতো না করতাম তাহলে আমার সাথে ঝগড়া করত। এমনকি আমাকে বলতো, আমি তোমাকে তালাক দিয়ে দেব। দেখো শেষমেশ কি হলো। এখন এই ছাগলের কারণে সে পুরো গ্রামে পরিচিত হয়ে গেছে, কিন্তু ভালোভাবে না, আমারই বদদোয়া লেগেছে ওর। আমি বললাম, ক্যাপাসিটি, তোর কি হয়েছে? সে নিচু স্বরে বলল, আমি যা চেয়েছিলাম তা পেয়ে গেছি। আমি বললাম, তুই কি বলছিস? সে বলল, আমি শুধু বলছি আমার এই বাচ্চা হয়ে গেছে, ব্যাস এতেই আমি খুশি। আমি জানতে চাই না এই বাচ্চা কিভাবে এল, এর বাবাকে। আমি শুধু একে লালন পালন করব, নিজের কাছে রাখব। আমি আমার বাড়িতে ফিরে গেলাম। মৌলভী উসমানের মা আমার খুব ভালো বন্ধু ছিলেন, তাই ও কখনো আমাকে খালা বলতো, কখনো আম্মা। সন্ধ্যা হতেই উসমান আমার বাড়িতে চলে এল। খুব চিন্তিত দেখাচ্ছিল। বলল, একটা খারাপ খবর আছে। আমি বললাম, কি খারাপ খবর? সে বলল, বানু মারা গেছে, এখনই তাকে দাফন করে এলাম। আমি বললাম, আমার খুবই খারাপ লাগছে। সে হাউমাউ করে কেঁদে ফেল। বলল, আমার ছাগলটাও মারা গেছে। এটা এক অদ্ভুত ঘটনা হয়ে গেল। পুরো গ্রামে এই খবর ছড়িয়ে পড়বে। কি হবে বুঝতে পারছি না। আমি কি করব? এখান থেকে পালিয়ে যাব, কিন্তু পালালে এই বাচ্চাকে নিয়ে যাব নাকি? আমি বললাম, দেখো, এতে বাচ্চার কোনো দোষ নেই। তোমার স্ত্রী যদি ওকে লালন পালন করতে চায় তাহলে সময় কেটে যাবে। তাছাড়া তোমাদের জীবন তো প্রায় অর্ধেক কেটে গেছে। আল্লাহ হয়তো এইভাবেই তোমাদের সন্তান দেওয়ার ব্যবস্থা করেছেন। কিন্তু মৌলভী উসমান বলল, না, আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না। আমাকে জানতে হবে এটা কার কাজ, কে এই কাজ করলো আমার ছাগলের সঙ্গে। যার গুনাহ সে করবে, শাস্তি তো তাকেই পাওয়া উচিত। আমরা কি এমন গুনাহ করেছিলাম? আর তুই তো কিছুদিন আগেই একটা বিপদের মধ্যে ছিলি, মনে আছে? আমি বললাম, হ্যাঁ, আর তুই তো পরশু দিনই বাইরে থেকে ফিরলি। উসমান চিন্তায় পড়ে গেল, বলল, হ্যাঁ, কথাটা ঠিক, আমি তো পাবলিক জায়গায় গিয়েছিলাম আর পরশু দিনই ফিরেছি। আমি বললাম, আমারও অভিজ্ঞতা আছে, এই বাচ্চা একদিনের নয়, অন্তত 4-5 দিনের। এখন উসমান মহল্লার মানুষদের জিজ্ঞাসাবাদ করছে। আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে আমার বাড়িতে কেউ ঢুকেছিল কিনা। যাদের ছাগল ছিল তারাও গিয়ে কথা বলছিল, কিন্তু সবাই তাকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছিল। তবুও সে ঠিক করেই ফেলেছিল যে সে জেনেই ছাড়বে আসলে ব্যাপারটা কি। আর আমি তখন আমার কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু আমার আন্দাজ ভুল ছিল। তার অবস্থা দেখে তো মনে হচ্ছিল না যে সে এত দ্রুত কোনো বাচ্চা জন্ম দিয়েছে। সে একেবারে ঠিকঠাক হাঁটাচলা করছিল। তাহলে এই বাচ্চাটা কার? কোথাও সত্যিই সেই ঘটনাটা ঘটেনি তো, যেটা আমরা শুধুমাত্র এটুকু ভেবে উপেক্ষা করে চলেছি যে এটা তো হতে পারে না। কিন্তু যদি প্রকৃতি রেগে যায় তাহলে এমন এমন কাণ্ড ঘটে যে মানুষের বুদ্ধি পর্যন্ত থমকে যায়। প্রকৃতি তার রাগ প্রকাশ করার এমন এমন উপায় বের করে যে মানুষ বুঝতেই পারে না। যখন একজন মানুষ অন্য কাউকে এসব ব্যাপারে বলে তখন সবাই বলে এসব মিথ্যে বানানো গল্প, কিন্তু যা হওয়ার তা কি হতে পারে? আমি এক মহিলার কথা শুনেছিলাম, সে কেমন করে একটা বাচ্চা জন্ম দিয়েছিল, আর সেই বাচ্চাকে দেখে সবাই চিৎকার করে দৌড়ে পালিয়ে গিয়েছিল, কারণ সেই বাচ্চা একেবারে অন্যরকম ছিল। কিন্তু আমি সাহস করে সেই বাচ্চাকে তুলে নিয়ে তার মায়ের কোলে রাখলাম। মা তখন ভয়ে কাঁপছিল, হাউমাউ করে কাঁদছিল। সবাই বলছিল ওর শাস্তি হয়েছে, কারণ সে তার শাশুড়ির সেবা করেনি, বরং তাকে সবসময় খারাপ কথায় ডাক, রেগে যেত, তার কোনো কাজ করত না। আর শেষমেশ তার শাশুড়ি সেই চারপাইতেই মারা গেল। সেই বাচ্চাও বেশি দিন বাঁচেনি, কিন্তু সেই মহিলার জীবনটাই পাল্টে গেল। এরপর থেকে সে খুব ভালো হয়ে গিয়েছিল, সবার সাহায্য করত, গ্রামবাসীদের জন্য কাজ করত। কিন্তু তার আরেকটা বাচ্চা ছিল, সে একেবারে সুস্থ সবলভাবে ঘুমাচ্ছিল। আমি আমার বাড়িতে ফিরে এলাম। এরপর এক মহিলা আমাকে ডাকতে এলো, বলল, আম্মা, তুমি চেনো না সলিমের মেয়েটা, তার শরীর খুব খারাপ, একটু চলো। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আসলে আমার কাছে অনেক মানুষ আসত, আর আমি সবসময় মানুষের সাহায্য করতে যেতাম। হয়তো সেই মহিলার প্রসব বেদনা উঠেছিল, তাই আমাকে ডেকেছে। কিন্তু আমি বুঝে গিয়েছিলাম কার কথা বলা হচ্ছে, কারণ আমি সলিমাকে ভালো করে চিনতাম। তার এক যুবতী ও অপরূপ সুন্দরী মেয়ে ছিল। পুরো গ্রামে তার সৌন্দর্যের কথা সবার মুখে মুখে ঘুরত। তার নাম মনে হয় লেবা ছিল। সত্যিই মিষ্টি মেয়ে ছিল সে। আমি যখন তার বাড়িতে ঢুকলাম তখন লেবার অবস্থা একদম খারাপ। সে বিছানায় শুয়েছিল, তার প্রচণ্ড জ্বর। আমি জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? তার মা বললেন, এই 4 দিন আগে মামার বাড়ি গিয়েছিল, ফিরে আসার পর থেকে নিজেকে ঘরে বন্ধ করে রেখেছে, না কিছু খেয়েছে না কিছু পান করেছে। এখন তো এত জ্বর উঠেছে যে কমার নামই নিচ্ছে না। আমি লেবার দিকে তাকালাম, ওর মুখ দেখেই বুঝে গেলাম ব্যাপারটা অন্য কিছু। আমি সবার দিকে তাকিয়ে বললাম, তোমরা সবাই বাইরে যাও, আমাকে একা থাকতে দাও ওর সঙ্গে। জোয়ান মেয়ে, এমন কথা কি সবার সামনে জিজ্ঞেস করা যায়? চলো বের হও এখান থেকে। সবাই বেরিয়ে গেলে আমি লেবার পাশে বসলাম। ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বেটা? আমি যখন ওকে পরীক্ষা করতে গেলাম, ও আমার হাত সরিয়ে দিয়ে বলল, না আম্মা, শুধু আমাকে বাঁচিয়ে নে, বাইরে গিয়ে সবার বল সব ঠিক আছে। আমি বললাম, কেন, কি হয়েছে? ও বলল, এ দেখ আমার অবস্থা। আমি এক ঝলক দেখেই বুঝতে পারলাম ব্যাপারটা কি। আমি কঠিন স্বরে জিজ্ঞেস করলাম, তোর বাচ্চা কোথায়? ও ফিসফিস করে বলল, আমি তো সমাকে দিয়ে দিয়েছি। আমি চোখ শুরু করে বললাম, সমা তোর কি হয়? ও কাপা গলায় বলল, আমার ছেলেবেলার বান্ধবী। আমি এবার সোজাসুজি জিজ্ঞেস করলাম, বাচ্চার বাবাকে? লেবা মাথা নিচু করল। নিঃশব্দে কয়েক মুহূর্ত পার হল, তারপর ফিসফিস করে বলল, ওর সঙ্গে আমার কোনো বৈধ সম্পর্ক ছিল না। আমি ধমক দিয়ে বললাম, কোথাকার লোক ছিল? ও নিঃশ্বাস চেপে বলল, পেছনে যে কারখানা হচ্ছে ওখানের এক মিস্ত্রি, খুব সুন্দর দেখতে ছিল। এখানে আসার 10 মাসও হয়নি, ততদিনে আমি ওর প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম। ও থেমে গেল, তারপর চোখের পানি আটকানোর চেষ্টা করে বলল, এ কথা আমি শুধু সমাকেই বলেছিলাম। সমা জানত আমি মা হতে চলেছি, তাই আমি মামার বাড়ি চলে গেলাম, কারণ তুই তো জানিস আমার মামার চোখে দৃষ্টি নেই। তার একটা মেয়ে আছে, সে তো বোকাসোকা, কিছু বুঝতেই পারত না। কিন্তু সমা আমাকে বলল, ফিরে আয়, আমরা সব সামলে নেব। আর যখন বাচ্চাটা হলো, আমি সেটা বানর কাছে রেখে এলাম। তখন আম্মা, তুমি হুক্কা টানতে টানতে ঘুমিয়ে পড়েছিলে, তোমার কল্পনাও নেই কিভাবে সব ঘটে গেল। বানর সঙ্গে আমরা কিছুই করিনি, তার শরীর খারাপ নিজেই হয়ে গিয়েছিল, হয়তো সে কিছু উল্টোপাল্টা খেয়েছিল, কিন্তু আমরা তার অসুস্থতার সুযোগ নিয়েছিলাম এবং এই শিশুটিকে সেখানে রেখে দিয়েছিলাম। তুমি গতকাল ঘুমিয়ে পড়েছিলে। আম্মা বললেন, এটা আমার সঙ্গে আগেও হয়েছে, আমি হুক্কা টানলে হঠাৎ ঘুম এসে যায়, কিন্তু সেদিন আমি বুঝতেই পারিনি কখন ঘুমিয়েছি আর কখন জেগেছি। তিনি হাত জোট করে বললেন, আমি আমার বান্ধবীর সাহায্য করেছি আর সে আমার সাহায্য করেছে। তুমি শুধু বাইরে গিয়ে বলে দাও আমার জ্বর হয়েছে আর আমাকে কোনো ওষুধ দিয়ে দাও, কারণ আমার সঙ্গে যা খারাপ হওয়ার ছিল তা তো হয়েই গেছে। আমি এই শিশুকে মানুষ করতে পারবো না, কিন্তু সমা ভালোভাবে মানুষ করতে পারবে। এ কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। এটা কি তাদের বোকামি ছিল নাকি বন্ধুত্বের এক অনন্য উদাহরণ? একে অপরের খারাপ সময়ে তারা এভাবে পাশে দাঁড়িয়েছে। এ কারণেই তো সমা বলেছিল, কেন কাঁদবে বাচ্চা, সে তো নিজের খালার কোলে আছে। এই কথা পুরোটা বলতে গিয়েও থেমে গেল সে, কারণ লেবা তার কাছে বোনের চেয়েও বেশি কিছু ছিল। আমি বললাম, এখন যা হওয়ার ছিল তা হয়ে গেছে। আমি চুপ আছি শুধু এই কারণে যে এই নিষ্পাপ প্রাণটাকে একটি ঠিকানা মিলছে, আর তোর পরিবারের সম্মানও অক্ষুণ্ণ থাকবে। না হলে আমি সব বলে দিতাম। আমি বাইরে গিয়ে সবাইকে বলে দিলাম, লেবা অসুস্থ, তাকে কয়েকদিন বিছানায় বিশ্রাম নিতে দাও, এরপর সে ঠিক হয়ে যাবে। কেউ আর বেশি প্রশ্ন করল না। এদিকে আমি মাওলানা উসমানকেও বোঝালাম, বাচ্চা যেমনই হোক, এই পৃথিবীতে এসেছে। এখন সে তোমার সন্তান, তুমিই তার যত্ন নেবে। হয়তো আল্লাহ তোমাকে পরীক্ষার জন্য বেছে নিয়েছেন, তুমিও এতে খুশি থাকো, সব ঠিক হয়ে যাবে। আমি তাকে বোঝালাম, সমাকেও কিছু বললাম না। কিন্তু সত্যি এটা খুব অদ্ভুত ব্যাপার ছিল যে এই শিশুটির আসার পর মাওলানা সাহেবের শারীরিক অবস্থার উন্নতি হতে লাগল। তার ঘরে দৌলতের প্রবাহ শুরু হয়ে গেল। এখন তিনি নিজেই সেই শিশুকে কোলে নিয়ে আদর করেন। সমাও খুব খুশি। আর লেবার কথা কেউ কিছু টেরও পেল না। হয়তো তার কপাল ভালো ছিল, কিন্তু সে সত্যিই এক বিশাল সিদ্ধান্ত নিয়েছিল। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবচেয়ে আগে পান। আল্লাহ হাফেজ।